আজকে ভিডিওর মূল বিষয় হলো অনলাইনে নতুন ভোটার আইডি কার্ড করার নিয়ম। অনলাইনে নতুন ভোটার আইডি কার্ড করার সম্পূর্ণ প্রসেসটি আজকে তুলে ধরব। যারা নতুন ভোটার হতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন একটি চলমান প্রক্রিয়া। বাংলাদেশের সকল নাগরিকের জন্য জাতীয় পরিচয়পত্র সনদ হচ্ছে ভোটার কার্ড, যাকে জাতীয় পরিচয়পত্র বা সংক্ষেপে এনআইডি বলা হয়। আমাদের দেশে এটি পরিচয়ের অন্যতম প্রধান মাধ্যম। যিনি বাংলাদেশের নাগরিক কিন্তু এখনও নিবন্ধিত হননি, আপনার বয়স যদি আঠারো বছর বা তার বেশি হয়ে থাকে কিন্তু এখনও ভোটার হিসেবে নিবন্ধিত হননি, তাহলে আপনাকে ভোটার হওয়ার জন্য প্রথমে অনলাইনে বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম এই ওয়েবসাইট থেকে আপনাকে অনলাইনের মাধ্যমে ফর্ম টু নামে একটি ফর্ম রয়েছে, যেটি পূরণ করার মাধ্যমে আপনাকে ভোটার নিবন্ধন হতে হবে। আপনাকে এই ফর্মটি নির্ভুলভাবে পূরণ করতে হবে। আপনাকে অবশ্যই আবেদনপত্রের সিরিয়াল নাম্বার পঁয়ত্রিশে ইউপি সদস্য বা ওয়ার্ড কাউন্সিলরের সিল স্বাক্ষর এবং সাঁইত্রিশ নং ক্রমিনে ক্রমিকে পরিবারের সদস্যের স্বাক্ষর এবং চল্লিশ, একচল্লিশ ও বিয়াল্লিশ নং ক্রমিকে চেয়ারম্যান বা মেয়রের নাম পরিচয়পত্র নম্বর উল্লেখপূর্বক সিল এবং স্বাক্ষরিত করার পর উক্ত ফরমের সাথে আপনাকে কিছু সংযুক্ত কাগজপত্র উপজেলা নির্বাচন অফিসে জমা দিতে হবে। এক নম্বর, প্রথমে যে ডকুমেন্টটি লাগবে অনলাইন জন্ম সনদ, বাংলা ও ইংরেজি ভার্সন। এনআইডি কার্ডের জন্য আবেদন করতে হলে সর্বপ্রথম যে ডকুমেন্টটি প্রয়োজন সেটি হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। আবেদনপত্রের সাথে বাধ্যতামূলক যে ডকুমেন্টগুলো জমা দিতে হয় তার মধ্যে জন্ম নিবন্ধন সনদ অন্যতম। আপনার জন্ম নিবন্ধন সনদটি যদি অ্যানালগ পদ্ধতিতে বা হাতে লেখা হয়ে থাকে তাহলে অবশ্যই এটিকে আপনাকে সর্বপ্রথম অনলাইন করে নিতে হবে। আর অবশ্যই চেক করে দেখতে হবে যে অনলাইন ভার্সনটি দুটি ভার্সনই রয়েছে কিনা, ইংরেজি এবং বাংলা। এরপরে দ্বিতীয়ত যে ডকুমেন্টটি আপনার প্রয়োজন হবে সেটি হলো আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে শিক্ষাগত যোগ্যতার সনদ, যেমন পিএসসি, এসএসসি, জেএসসি সমমান সার্টিফিকেটের ফটোকপি সত্যায়িত লাগবে। আর যদি আপনি অশিক্ষিত হয়ে থাকেন, অর্থাৎ আপনি কোনো শিক্ষা গ্রহণ করেননি, তাহলে এই ডকুমেন্টটি প্রয়োজন হবে না আপনার জন্য। তিন নাম্বার তিন নম্বরে যে ডকুমেন্টটি লাগবে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত। পিতামাতা মৃত হলে অনলাইনে মৃত সনদ লাগবে। পিতামাতার তথ্য যাচাই করার জন্য পিতামাতার ভোটার আইডি কার্ড প্রয়োজন হয়। তাছাড়া প্রয়োজনীয় আবেদনকারীর পিতামাতার জাতীয়তা জানার জন্য এটির প্রয়োজন হয়। চার নম্বরে যে ডকুমেন্টটি লাগবে, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, বিবাহিতদের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র ও বিবাহের নিকাহনামা ফটোকপি সত্যায়িত প্রয়োজন হবে। তারপর যে ডকুমেন্টটি লাগবে পাঁচ নম্বরে নাগরিকত্ব সনদ। নতুন ভোটার আবেদনের সাথে নাগরিকত্ব সনদ যুক্ত করা বাধ্যতামূলক। বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র শুধুমাত্র বাংলাদেশের নাগরিকের জন্য, তাই আপনি দেশের একজন নাগরিক, তার একটি সনদ আবেদনের সাথে জমা দিতে হবে। আপনার অবস্থানের উপর ভিত্তি করে স্থানীয় সরকার প্রতিনিধি যেমন চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র কিংবা ওয়ার্ড কাউন্সিলর থেকে নাগরিকত্ব সনদ সংগ্রহ করতে পারেন।
ছয় নাম্বার ছয় নম্বরে যে ডকুমেন্টটি লাগবে, ইউটিলিটি বিলের অথবা বাড়ি ভাড়া রসিদ অথবা হোল্ডিং ট্যাক্স রসিদ ফটোকপি সত্যায়িত। আপনি যে এলাকার বা যে ঠিকানায় ভোটার হতে চাচ্ছেন সেখানে ঠিকানা যাচাই করার জন্য বসবাসরত বাসাবাড়ির বিদ্যুৎ বিল কিংবা পানির বিলের কাগজ আবেদনের সাথে যুক্ত করতে হবে। এরপর সাত নম্বরে যে ডকুমেন্টটি লাগবে, সাত সাত নম্বরের ডকুমেন্টটি হচ্ছে আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে চৌকিদারি ট্যাক্সের রসিদ এবং আপনি যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌর রসিদ, জমি কিংবা বাড়ির ট্যাক্স বা কর রসিদ, চৌকিদারি ট্যাক্সের রসিদ অথবা পৌর পরিষদের রসিদ। এই ট্যাক্স রসিদ আবেদনকারীর নিজের নামে হতে পারে অথবা অভিভাবকের নামে হলেও সমস্যা নেই। এটি বাধ্যতামূলক ডকুমেন্ট, আবেদন করার সময় অবশ্যই এটির প্রয়োজন হবে। আট নাম্বার আট নাম্বারে যে ডকুমেন্টটি লাগবে সেটি হলো পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা টিনের ফটোকপি সত্যায়িত। নয় নাম্বার নয় নম্বরে যে ডকুমেন্টটি লাগবে, পূর্বে কখনো ভোটার হননি এই মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রত্যয়নপত্র, যা ওয়ার্ড মেম্বার ও ওয়ার্ডের কমিশনারের স্বাক্ষর থাকতে হবে। এখানে একটি ইম্পর্ট্যান্ট কথা বলে রাখি, নাগরিকত্ব সনদ কিংবা প্রত্যয়নপত্র সংগ্রহ করার জন্য কোনো প্রকার ফি বা টাকা প্রদান করতে হয় না। দশ নম্বরে যে ডকুমেন্টটি লাগবে, বিদেশে অবস্থান করলে তার পাসপোর্ট ফটোকপি সত্যায়িত, দ্বৈত নাগরিক হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সনদপত্র লাগবে। এগারো নম্বরে যে ডকুমেন্টটি লাগবে সেটি হলো রক্ত পরীক্ষার রিপোর্ট। এটি আপনি যদি দিতে চান দিতে পারেন, আর যদি না দিতে চান তাহলেও সমস্যা নেই। তবে রক্ত পরীক্ষার রিপোর্টটি দিলে আপনার এনআইডি কার্ডের বিপরীত পাশে আপনার ব্লাড গ্রুপটি উল্লেখ থাকবে। আবেদন ফর্মের সাথে প্রয়োজনীয় কাগজপত্র উপজেলা নির্বাচন অফিসে জমা প্রদানের পর ছবি, আঙ্গুলের ছাপ ও চোখের আইরিস গ্রহণের মাধ্যমে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হয়। এই সকল প্রসেস শেষ হওয়ার পর আপনাকে একটি
ফর্ম নাম্বার সংবলিত ভোটার নিবন্ধন স্লিপ প্রদান করা হবে। ওয়ান জিরো ফাইভে এস এম এসের মাধ্যমে অথবা অনলাইনের মাধ্যমে আপনার এনআইডি নাম্বারটি জানতে পারবেন। তারপর অনলাইন কপিটি প্রিন্ট করে নেবেন।
বন্ধুরা, এইভাবে আপনি খুব সহজে এনআইডি কার্ড করে নিতে পারেন, আপনি নতুন ভোটার হিসেবে নিবন্ধিত হতে পারেন। আর যদি কোনো প্রবলেমের সম্মুখীন হন যে আপনার ভোটার হতে প্রবলেম হচ্ছে, তাহলে অবশ্যই আপনি ইসির ওয়ান জিরো ফাইভ হেল্পলাইনে অবশ্যই কল করতে ভুলবেন না। ওয়ান জিরো ফাইভ এই নাম্বারে কল করে আপনার বিস্তারিত বললে তারা আপনাকে হেল্প করবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। Thank you viewers সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।